আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি একটু গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো, যে ভিডিওটা মানে আমার অনেক দিন ধরেই ইচ্ছা ছিল এরকম একটা কিছু করার। তো আমার এই সোলারের সাথে যে প্যানেলটা বসানো আছে সেটা হলো দুইশো পঞ্চাশ ওয়াট একটি প্যানেল। তো এই প্যানেল থেকে আমি চাচ্ছিলাম যে সরাসরি একটা ইউপিএস এর মাধ্যমে বিদ্যুৎ তৈরি করে ব্যবহার করার জন্য। তো অনেক চেষ্টা করার পরও ব্যর্থ। তারপর আড়াইশো ওয়াট প্যানেল নিয়েছি, তারপরও ইউপিএস রানিং হয় না। তারপর আমি কি করলাম, আমার যে কেবলটা আছে সেটাকে চেঞ্জ করে দিলাম। এখন দেখেন এখানে যে সব কেবল ব্যবহার করেছি এগুলো হলো সিক্স আর এম এর কেবল। এই সিক্স আর এম এর কেবল আমি ইউপিএস এর সাথে সরাসরি, এই দেখেন প্যানেল, এটা হলো প্যানেল, এটা হলো ব্যাটারি, বারো ভোল্ট ব্যাটারি, আর এটা হলো প্যানেলের আড়াইশো ওয়াট প্যানেল থেকে যে ইনপুটটা এসেছে সেটা সরাসরি ইউপিএস এর পজিটিভ নেগেটিভ দেখে সংযোগ করে দিয়েছি। সংযোগ করে যে ইউপিএস এর সাথে সংযোগ করা। ইউপিএস এর এসি ফ্ল্যাগটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো ইউপিএস এর এসি ফ্ল্যাগ, উপরে ইউপিএসটা কিন্তু রানিং আছে, এই যে বিপ সাউন্ড দিচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন। এবং এই যে আউটপুট থেকে যে সকেটটা নিয়েছি এটা আমি একটা সিরিজ বোর্ডে সংযোগ করে দিয়েছি। এখন আমি দেখাবো ইউপিএসটা আসলে কেমন লোড নেয়, সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সরাসরি সোলার থেকে আড়াইশো ওয়াট সোলারের মাধ্যমে এই একশো ওয়াট লোডটা কিন্তু চলে কিনা দেখেন। এখানে আমি একশো ওয়াট লোড দিয়ে দিয়েছি, লোডটা কিন্তু ঠিকই চলতেছে, কিন্তু ইউপিএস আমার ওভারলোড দেখাচ্ছে। তো এখানে আমরা আরো আরো কিছু প্যানেল অ্যাড করলে আশা করি এই চব্বিশ ভোল্টের ইনভার্টার থেকে সরাসরি, এটা কিন্তু বারো ভোল্টের না, চব্বিশ ভোল্টের ইনভার্টার, এটা থেকে সরাসরি আমরা বিদ্যুৎ ব্যবহার করতে পারবো। এখানে কিন্তু ওভারলোড দেখাচ্ছে, তার মানে আমাদের প্যানেল ভোল্টেজ কিছুটা ড্রপ হয়ে গেছে, এই কারণে বারবার বিপ সাউন্ড দিচ্ছে। তো এখানে আড়াইশো ওয়াটের জায়গায় যদি আমরা পাঁচশো ওয়াট সোলার প্যানেল ব্যবহার করি, তো আমি এটাকে অফ করে দিই বারবার। তো অফ করে দিচ্ছি, দেখেন বিপ সাউন্ড বন্ধ হয়ে গেছে। এখানে যদি আমরা দুই আড়াইশো ওয়াটের জায়গায় যদি আমরা পাঁচশো ওয়াট প্যানেল ব্যবহার করি, আশা করি এরকম দুইশো ওয়াট একশো ওয়াট লোড অনায়াসে, মানে একটা সিলিং ফ্যান রুমের যত লোড আছে এই চব্বিশ ভোল্টের ইনভার্টার থেকে ব্যবহার করতে পারবো। আমি আবার অন করে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু ওভারলোড দেখাবে। এই বিপ সাউন্ডটা যখন রোদ বেশি থাকে খুব কম দেয়, এবং রোদ কমে গেলে এই বিপ সাউন্ডটা আরও বেড়ে যায়। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।